আর যারা সিএনজি চালায় না বিমান উড়ায়, আর যারা ওই যে হুন্ডা চালায় এরা তো মনে করে হেলিকপ্টার চালায়, কোনো মানে না। আর ওই যে যারা bus আছে না, bus ডাইনে যায় বামে যায় মানুষ বাজিয়ে দেয়।
আর অটো rickshaw র যে অবস্থা, ওরা যেভাবে ঘুরায়, ওদের তো লাইসেন্স থাকলে ওরা প্রতিদিন 5টা করে মামলা খাইতো। রং যায়, তারপরে যে কোনো ভাবে দেখা যাচ্ছে পিছন দিয়ে যাচ্ছে, কোন পাশে ঘুরাইবে ওর কোনো ঠিক নাই, ওদের তো লুকিং গ্লাস নাই।
motorcycle এর কারণে ঠিক মতন মনে করেন গাড়ি চালানো সম্ভব হয় না। মনে করেন একটা ক্ষমতা ঠেয়ায় যেন মনে হয় একটা ক্ষমতা পাইছে, ঠিক আছে, আলাদা এক্সট্রা। বসের গাড়ি, স্যারের গাড়ি, দাদার গাড়ি, এই গাড়িগুলোর কারণে আরো বেশি জ্যামজট সৃষ্টি হয়।
যদি এই সিগন্যালগুলি অন করে দেয়, আমরা যদি নিয়ম কানুন মানি ইনশাল্লাহ শৃঙ্খলা হবে, আর নাহলে শৃঙ্খলা হবে না। যা যার মতো মতো কিনে কিনে যা, দেশে নাই আসার নাই, কোনো বিচার নাই, কোনো শৃঙ্খলা নাই, কোনো কেউ মানে না, সবাই একা বড় হতে যায়। আগে তো ট্রাফিক যদি সিগন্যালগুলি অন করে দেয়, যদি আমরা মানি, আমার দেশ আমাদের অহংকার, আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে। পুলিশ তো আমাদের চাকরি করে, অগত বেতন আমরা দেই। যে আমরা কারা বেশি ওই যে বাসেরা বাজায়, বাসা ডাইনে যায় বামে যায় আগে যায় পিছিয়ে যায়, রেসলিং খেলে। এক নাম্বার দুই, হুন্ডালারা বাজায় বেশি, পাইলে ঢুকাই দেয়, পাইলে ঢুকাই দেয়, গেলে কি এরা কোনো শৃঙ্খলা মানে না। হুন্ডালা করে আগে নিয়ন্ত্রণ করতে হবে। আর সিএনজির ভাড়া পাইবে কে? সিএনজি ডাইনে যায় বামে যায় আগে যায় পিছিয়ে যায়, ব্রেক করে। আর বাসওয়ালা কি করে, পরে আগে যেতে দেবো না বামে যেতে দেবো না, কোনো গাড়ি ডাইনে ঢুকে বামে দেয় না। বাসওয়ালা করে বেশি, হুন্ডালারা করে বেশি, সিএনজি করে বেশি। আর যারা অটো এরা নিয়ন্ত্রণে দেয়, কি লেগে আগে গ্রিন সিগন্যাল আছে। আর যারা সিএনজি চালায় না বিমান উড়ায়, আর যারা ওই যে হুন্ডা চালায় এরা তো মনে করে হেলিকপ্টার চালায়, কোনো মানে না, যায় যায় ধাপ করে ব্রেক করে, আমার কোনো সিগন্যাল দেয় না, ডাইনে যায় বামে যায়। সিএনজি বিমান চালায় ওরে আল্লাহ। আর ট্রাফিক তো মানি না। আর ওই যে যারা bus আছে না, bus ডাইনে যায় বামে যায় মানুষ বাজিয়ে দেয়। আমরা আবার ওই যে ট্রাফিক সিগন্যাল চালু চাই, আমাদের নিয়ম আমরাও চাই।
একটা motorcycle এ আপনার কতটুক জায়গা লাগে? এক হাত জায়গা লাগে, এক হাতের একটু বেশি। আর rickshaw য় লাগে কতটুক? আর অটো rickshaw র যে অবস্থা, ওরা যেভাবে ঘুরায়, ওদের তো লাইসেন্স থাকলে ওরা প্রতিদিন 5টা করে মামলা খাইতো। রং যায়, তারপরে যে কোনো ভাবে দেখা যাচ্ছে পিছন দিয়ে যাচ্ছে, কোন পাশে ঘুরাইবে ওর কোনো ঠিক নাই, ওদের তো লুকিং গ্লাস নাই। কাদের জন্য জ্যাম হয় আপনারা বলেন এখন? না, motorcycle এ তো ট্রাফিক সিগন্যালের সমস্যা নাই। ট্রাফিক সিগন্যাল আপনি দেখবেন সবচেয়ে rickshaw সবচেয়ে বেশি ভায়োলেট করে ট্রাফিক সিগন্যাল। চার্জার rickshaw না থাকলে ঢাকা শহরে 20% যে ই আছে আপনার মনে করেন 30% 40% জ্যাম কমে যাবে।
rickshaw যেভাবে এখন বর্তমানে চলতেছি, এই rickshaw থেকে এখন বর্তমানে হুন্ডাওয়ালারা বেশি ইয়ে করতেছে, যানজটের জন্য, হুন্ডার জন্য বেশি যানজট লাগতেছে। হুন্ডা হচ্ছে ফাঁক পাইলে ঢুকে দিয়ে আছে, এই জন্য যানজটটা বেশি। কেউ পাও rickshaw যারা চাইছিল তারা পা rickshaw এখন মনে করেন এখন পাইছে ব্যাটারির গাড়ি, এখন মনে করেন যে অ্যাক্সেলারেটর টানলে গাড়ি দৌড়ায়, এই জন্য মনে করেন যে যেমন ইচ্ছা তেমন
আপনারা একটা গাড়ির সামনে বসবেন, বসলে পরে এটা বুঝতে পারবেন, ঠিক আছে, কাদের কারণে জ্যামজট। motorcycle এর কারণে ঠিক মতন মনে করেন গাড়ি চালানো সম্ভব হয় না, কারণ খুব রিস্ক নিয়ে গাড়ি চালানো লাগে। এখান থেকে ওখান থেকে খালি মানে যেমনি মন চায় এমনি মনে করেন একটা ক্ষমতা ঠেয়ায় যেন মনে হয় একটা ক্ষমতা পাইছে, ঠিক আছে, আলাদা এক্সট্রা, মানে এরা মনে করেন এমন ভাবে চালায়। আপনার rickshaw র কারণে মনে করেন আপনার মেইন রোডে যে সড়কে মনে করেন আপনার গণপরিবহন চলে, সেখানে আপনার rickshaw চালকরা মনে করেন জ্যামজটটা সৃষ্টি করে। এই দেখেন যে আপনার সামনেই দেখেন, ওই যে ওদিকে তাকায় দেখেন যে ফট করে একটু ফাঁক ফাইলে ঢুকে দেয়। আর বাধ্যতামূলক মনে করেন অনেক ধৈর্য সহ্য ড্রাইভারদের আছে বিধায় কোনো দুর্ঘটনাগুলো একটু খুব কম হয়, আর না হলে মনে করেন ধৈর্য সহ্য যদি না থাকতো অনেক দুর্ঘটনা ঘটতো। ট্রাফিক সিগন্যাল মেনে চলা সবারই উচিত এবং যেটা সরকারি রুলস সেটা। এবং যদি কোনো গাড়ি যদি যে লেনের গাড়ি সেই লেনে চলে তাহলে ঢাকা শহরে জ্যাম থাকবে না। এই ঢাকা শহরে শুধু একমাত্র লেনের জন্য সমস্যা, লেন মেনে চলবে কোনো জ্যাম থাকবে না। এখন আমি যাব হচ্ছে সোজা, আমি মনে করেন বাইরে লেন বন্ধ করে রাখছি, যাব মনে করেন আপনার যেদিকেই যাইবো, এই যে আবার মনে করেন যে একটা গাড়ি যাত্রী উঠাইতেছে, হঠাৎ করে মনে করেন ডাইন সাইড থেকে প্রাইভেট এসে সামনে দিয়ে ঢুকাই দিছে। কেন ও তো বাইর লয়ে মনে করেন ও বাই যাবে, বাইর লেন লয়ে আসবে, কিন্তু তা করে না। কারণ হচ্ছে বসের গাড়ি, স্যারের গাড়ি, দাদার গাড়ি, এই গাড়িগুলোর কারণে আরো বেশি জ্যামজট সৃষ্টি।